নমস্কার মীন রাশির বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে জুন দু হাজার পঁচিশ মীন রাশিফল। এই বিপদ থেকে বাঁচতে হলে আপনাদের যেসব প্রতিকার করতে হবে তা ভিডিও শেষে দেওয়া আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। মীন রাশির জাতক জাতিকাদের জুন দু হাজার পঁচিশ সালে মিশ্র ফলাফল থাকবে। গ্রহের পজিশন দেখা যাচ্ছে রবি, বুধ এবং বৃহস্পতি চতুর্থভাবে সঞ্চার করার কারণে গার্হস্থ্য বিষয়, কর্মজীবনের সুযোগ এবং ব্যক্তিগত উন্নয়নে ইতিবাচকতা থাকবে। মঙ্গল এবং কেতু ষষ্ঠভাবে থাকার কারণে স্বাস্থ্য এবং কর্মজীবনে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। শনি প্রথম ভাবে এবং রাহু দ্বাদশ ভাবে থাকার কারণে আর্থিক খরচের প্রতি সতর্কতা এবং ব্যক্তিগত জীবনে মনোযোগ প্রয়োজন। এই জুন মাসে আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে। এখন দেখে নেওয়া যাক বৃত্তি এবং কেরিয়ার কেমন যাবে এই জুন মাসটি। কর্মজীবনে এই জুন মাসটি মিশ্র ফলাফল দেবে। মীন রাশির জাতক জাতিকাদের এই জুন মাসের প্রথম দুই সপ্তাহে বুধ চতুর্থভাবে থাকাকালীন কর্মজীবনে ইতিবাচক সূচক এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সমর্থন মিলবে, যার ফলে আপনার কাজের সফলতা সম্পূর্ণ হবে। রবি চতুর্থভাবে প্রবেশ পনেরোই জুন করার কারণে কর্মজীবনে অতিরিক্ত দায়িত্ব এবং কাজের চাপ বাড়বে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে চাপ বা বাধা আসতে পারে। বুধ পঞ্চমভাবে প্রবেশ করলে বাইশে জুন কর্মজীবন সংক্রান্ত সৃজনশীল পরিকল্পনা সফল হবে, কিন্তু মঙ্গলের প্রভাবে আবেগের বশে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। কর্মজীবন উন্নতির জন্য ছোট যাত্রা যেমন সেমিনারিং মিটিং হতে পারে। যারা চাকরি পরিবর্তনের চেষ্টা করছেন তাদের জন্য পরের মাস পর্যন্ত অপেক্ষা করা শ্রেষ্ঠকর সময়, কারণ এই জুন মাসে বিলম্ব হতে পারে। আপনাদের পরিশ্রম যথাযথ ফল মিলবে, তবে ধৈর্যের প্রয়োজন আপনাদের। আর্থিক অবস্থার যদি দেখা যায় তাহলে জুন মাসে আর্থিকভাবে ইতিবাচক ফলাফল পাবেন আপনারা। বৃহস্পতি চতুর্থভাবে থাকার কারণে আয়ের উৎস স্থিতিশীল থাকবে এবং অপ্রত্যাশিত আর্থিক লাভ যেমন অতীতের বিনিয়োগ, বোনাস, বেতন এসব পেতে পারেন। শুক্র তৃতীয়ভাবে থাকাকালীন মাসের শুরুতে ভাই বোন সংক্রান্ত বা যোগাযোগ ভিত্তিক কার্যকলাপের মাধ্যমে আর্থিক সুযোগ আসবে। তবে রাহু দ্বাদশভাবে থাকার কারণে স্বাস্থ্যে খরচ বা ভ্রমণের জন্য অপ্রত্যাশিত ব্যয় বাড়তে পারে। শনি প্রথমভাবে থাকার কারণে আর্থিক সিদ্ধান্ত সতর্কতা প্রয়োজন। শুক্র চতুর্থভাবে প্রবেশ করলে উনত্রিশে জুন গার্হস্থ্য খরচ যেমন বাড়ি, সাজসজ্জা ইত্যাদি খরচ বাড়বে। বিনিয়োগ বা যানবাহন সম্পত্তি কেনার জন্য এই জুন মাসটি এড়িয়ে চলুন এবং খরচ খরচা কম করুন। অপ্রয়োজনীয় খরচ খরচা থেকে আপনারা অবশ্যই দূরে থাকুন।
পারিবারিক জীবন, এই জুন মাসে মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে অনেক ভালো সুখময় সময় আসবে। বৃহস্পতি চতুর্থভাবে থাকার কারণে পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে। আপনারা এই সময় ছুটিতে বাড়ি যেতে পারেন এবং অনেক শান্তিতে সময় কাটাতে পারেন। শুক্র তৃতীয়ভাবে থাকাকালীন ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। বন্ধুদের সঙ্গে আধ্যাত্মিক স্থানে যেমন মন্দির ভ্রমণ করতে পারেন। জীবনসঙ্গী কর্মজীবনে সাফল্য অর্জন করবে, যা পরিবারে একটি আনন্দময় পরিবেশ তৈরি করবে। যারা বিবাহ সংক্রান্ত বিষয়ে অপেক্ষা করছেন তারা এই জুন মাসে ইতিবাচক ফল পেতে পারেন। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই জুন মাসে বিবাহের সম্পর্কের কথা আসতে পারে। মঙ্গলের প্রভাবে পরিবারের ছোটখাটো তর্ক হতে পারে, তাই ধৈর্য সহকারে আচরণ করুন। বাড়িতে বড়দের আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন। এখন দেখে নেওয়া যাক মীন রাশির জুন মাসের স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্যের দিক থেকে এই জুন মাসটি একটি সাধারণ সময়। মঙ্গল এবং কেতু ষষ্ঠভাবে থাকার কারণে প্রথম দুই সপ্তাহে স্বাস্থ্যের স্থিতিশীল থাকবে এবং অতীতের সমস্যা থেকে মুক্তি মিলবে। তবে রবি চতুর্থভাবে প্রবেশের পনেরোই জুন এবং বুধ পঞ্চমভাবে প্রবেশের বাইশে জুন কারণে দ্বিতীয় সপ্তাহের পর পিঠের ব্যথা, পেটের সমস্যা যেমন হজমের গোলযোগ বা মানসিক চাপ সংক্রান্ত সমস্যা হতে পারে। শনি প্রথমভাবে থাকার কারণে খাবারের প্রতি মনোযোগ দেওয়া এবং একটি সুষম জীবনধারা অনুসরণ করা গুরুত্বপূর্ণ। সঠিক বিশ্রাম, স্বাস্থ্যকর খাবার এবং যোগ ধ্যান করার মাধ্যমে স্বাস্থ্য সমস্যা কমানো যেতে পারে। দীর্ঘস্থায়ী সমস্যা থাকলে ডক্টরের পরামর্শ নিন আপনারা। মীন রাশির জাতক জাতিকাদের জুন মাস ব্যবসা কেমন যাবে? ব্যবসায়ীদের জন্য এই জুন মাসটি সাধারণ ফলাফল দেবে। বৃহস্পতি চতুর্থভাবে থাকার কারণে গার্হস্থ্য ভিত্তিক ব্যবসা যেমন হোম বিজনেস বা সম্পত্তি সংক্রান্ত কার্যকলাপের স্থিতিশীলতা থাকবে। শুক্র তৃতীয়ভাবে থাকাকালীন মাসের শুরুতে যোগাযোগ ভিত্তিক ব্যবসা যেমন মার্কেটিং এবং ভাই বোন সংক্রান্ত চুক্তি সফল হবে। শুক্র চতুর্থভাবে প্রবেশ করলে উনত্রিশে জুন ব্যবসায় গার্হস্থ্য সুখ শান্তি আসবে এবং অনেক সুযোগ সুবিধা পাবেন। তবে রাহু দ্বাদশভাবে থাকার কারণে অপ্রত্যাশিত আর্থিক খরচ এড়িয়ে চলতে হবে, তাই নতুন উদ্যোগ বা বিনিয়োগ এড়িয়ে চলুন এই জুন মাসে। অতীতের বিনিয়োগ থেকে সামান্য লাভ হতে পারে, কিন্তু আয় থেকে ব্যয় বেশি হবে। অংশীদারি ব্যবসায় সচ্ছলতা প্রয়োজন। এখন দেখে নেওয়া যাক শিক্ষাক্ষেত্রে কেমন যাবে এই জুন মাস মীন রাশির জাতক জাতিকাদের। ছাত্র ছাত্রীদের জন্য এই জুন মাসটি মিশ্র ফলাফল দেবে। বুধ চতুর্থভাবে থাকাকালীন ছয় থেকে বাইশে জুন থাকবে বুধ গ্রহ চতুর্থ ঘরে। পড়াশোনায় গার্হস্থ্য ভিত্তিক অধ্যয়ন যেমন অনলাইন কোর্স এবং ভাই বোনের সহযোগিতার মাধ্যমে ইতিবাচক সুযোগ আসবে। বুধ পঞ্চমভাবে প্রবেশের পর বাইশে জুন সৃজনশীল যেমন শিল্প, সাহিত্য এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আসতে পারে, কিন্তু মানসিক চাপ এবং আগ্রহের অভাব মনোযোগ কমাতে পারে। বৃহস্পতি চতুর্থভাবে থাকার কারণে উচ্চশিক্ষার সুযোগ আসবে। মঙ্গলের প্রভাবে মানসিক চাপ হতে পারে, তাই কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাসের সাথে পড়াশোনা করে কাঙ্ক্ষিত ফল অর্জন করতে হবে। হতাশ না হয়ে কঠোর পরিশ্রমের মাধ্যমে এগিয়ে যেতে হবে আপনাদের। এখন আমরা জানব মীন রাশির জন্য যেসব প্রতিকারগুলো মেনে নিলে এই মহাবিপদ এড়ানো যাবে। বৃহস্পতিবারে আপনারা গুরুদেব বিষ্ণু তুলসী পাতা দিয়ে অর্চনা করলে কর্মজীবন এবং শিক্ষায় সাফল্যতা পাবেন এবং জ্ঞানও বাড়বে আপনাদের। তাই বৃহস্পতিবার বিষ্ণুদেবকে সন্তুষ্ট করার জন্য তুলসীর পাতা দিয়ে ভক্তি সহকারে পূজা অর্চনা করুন। শুক্রবারে দেবী লক্ষ্মীকে পদ্মফুল অর্পণ করলে পারিবারিক এবং আর্থিক সমস্যা কমবে এবং ঐশ্বর্য লাভ হবে আপনাদের। মঙ্গলবারে হনুমান চল্লিশা পাঠ করলে স্বাস্থ্য এবং মানসিক চাপ দূর হবে এবং সাহসও বৃদ্ধি পাবে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।